আরে আজকে আমার মাথা পেন করছে।
তাহলে চল, তোকে আমি ভালো একটি ডাক্তারের কাছে নিয়ে যাই।
আরে না, আমি ডাক্তারের কাছে যাব না, তুই আমাকে বাসায় নিয়ে চল, বাসায় গিয়ে একটু রেস্ট নিলে ঠিক হয়ে যাবে।
একটা জিনিস আমি খেয়াল করে দেখছি, আজ অনেকদিন হলে প্রায় তোর মাথা ব্যথা করে, তাহলে তুই ডাক্তারের কাছে কেন যাস না?
আরে তুই টেনশন করিস না, দেখি কালকে যদি সময় পাই তাহলে ডাক্তারের কাছে যাব।
ঠিক আছে, ডাক্তার কি বলে আমাকে জানিয়ে দিস।
আচ্ছা ঠিক আছে, জানাবো।
আর হ্যাঁ, তোকে তো একটি গুড নিউজ দেওয়া হয়নি আমার।
গুড নিউজ? কি গুড নিউজ?
আমার ব্যাংকে চাকরি হয়েছে।
সত্যি?
হ্যাঁ রে।
কি পোস্টে?
ম্যানেজার।
যাক ভালোই হয়েছে, এইবার তো তোর আর আমার বিয়ে কেউ ঠেকাতে পারবে না। আমি লাল শাড়ি পরে লাল টুকটুকে বউ সাজবো।
সত্যি নদী, তুই যখন লাল টুকটুকে শাড়ি পরে আমার বাসা ঘরে যাবি না, তখন আমি তোকে দু নয়ন ভরে দেখব।
হয়েছে হয়েছে, সেই ছোট্টবেলা থেকে তুই আমাকে দেখছিস, তবুও কি তোর মন ভরে না?
আরে পাগলি, তুই যে আমার সেই ছোট্টবেলার খেলার সাথে।
জানিস সাগর, ছোটবেলা থেকে তোর সঙ্গে একসঙ্গে থাকতে থাকতে এমন হয়েছে, তোকে একটা দিন না দেখলে আমি যেন থাকতে পারি না। আচ্ছা শোন না, আমার না খুব মাথা ধরছে, চল না এখন যাই।
নদী, তুই কালকে ডাক্তারের কাছে যাবি, কথা দে আমায়।
আচ্ছা ঠিক আছে, কথা দিলাম, তুই আমার হবু বর, আমি তোর কথা না রেখে পারি? এখন তো চল।
ঠিক আছে চল, তোকে আমি বাসায় রেখে আসি।
ওকে। ডাক্তার সাহেব, আমার রিপোর্টে কি দেখলেন?
হ্যাঁ, আমি তোমার রিপোর্টগুলো সবই দেখেছি। আসলে কিভাবে বলবো বুঝতে পারছি না আমি।
না না সমস্যা নেই, আপনি বলতে পারেন নির্ভয়ে।
কিভাবে যে বলি, তোমার সঙ্গে কেউ আসে নাই? তোমার ফ্যামিলি থেকে কেউ?
না, আমি একাই আসছি।
আসলে কিভাবে বলবো আমি বিষয়টা মানে নিজের সাথে বুঝে উঠতে পারছি না। তারপরে বলি, তোমার এই রোগটা অনেকদিন আগে থেকে হয়েছে, তুমি হয়তো বা বুঝতে পারোনি, সেভাবে কেয়ার করো নাই। আসলে তোমার হয়েছে ব্রেন টিউমার, আর এই ব্রেন টিউমারটাই তোমার আস্তে আস্তে ক্যান্সারের রূপ নিয়েছে। তুমি আর হয়তোবা বেশি দিন বাঁচবে না, হয়তোবা সর্বোচ্চ 1 মাস।
কি বললেন ডাক্তার সাহেব? আমার ব্রেন ক্যান্সার হয়েছে? ডাক্তার সাহেব, আমার একটা রিকোয়েস্ট আছে। আমার যে ব্রেন ক্যান্সার হয়েছে এই কথাটা যেন আপনি আর আমি ছাড়া আর কেউ না জানে।
আচ্ছা ঠিক আছে।
না না, আমার যে ক্যান্সার হয়েছে এটা কিছুতে বাসায় বলা যাবে না। এটা জানতে পারলে আমার বাবা মা খুব কষ্ট পাবে, আর যদি সাগর জানতে পারে তাহলে তো আমার চেয়ে বেশি কষ্ট পাবে। এটা কোনোভাবে না কাউকে জানানো যাবে না। আমার যত কষ্ট কেন হোক আমার ভিতরে এগুলো রাখতে হবে। কিন্তু সাগর না, সাগরের চোখে যেন আমি খারাপ হই, সাগরকে আমার এড়িয়ে চলতে হবে, যেন সাগর আমাকে ভুল বুঝে দূরে চলে যায়। আমার সাথে চললে তো ওর জীবনটা নষ্ট হয়ে যাবে। আমি সাগরের জীবনটা নষ্ট করতে পারবো না, কিছুতেই না।
আজ কয়েকদিন হয়ে গেল নদীর সাথে দেখা হয় না, ফোন দিচ্ছি ফোনটাও রিসিভ করছে না। ওর কিছু হয়ে যায়নি তো? নাকি ওর বাসায় যাব? না, কি করবো ভেবে পাচ্ছি না।
নদী, তুই যাকে মন প্রাণ দিয়ে ভালোবাসিস সেও তো তোকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, তাহলে তুই ওর সাথে এমন করছিস কেন?
হৃদয়, ওকে শুধু আমি ভালোই বাসি না রে, ও তো আমার কলিজা। জানিস তো, ওকে এক মুহূর্তে না দেখলে না আমি থাকতে পারি না।
তুই তাহলে ওর সাথে না দেখা করে হাসতে হাসতে ওর সামনে দিয়ে আসলি, ও তোকে দেখে আমার সাথে মাইন্ড করবে না?
ও মাইন্ড করলে আমার আর কি করার আছে বল? আর তোকে আমি নিয়ে আসছি আমাদের বাড়িতে এক মাস থাকার জন্য। এই এক মাস কিন্তু তুই আমাকে তোর বাইকে করে ঘোরাবি।
আচ্ছা নদী, তোদের মাঝে কি হয়েছে যার জন্য আমাকে ডেকে আনলি, একটু খুলে বলবি?
তেমন কিছুই হয় নাই রে।
কিছু হয় নাই তুই ওকে কষ্ট দিচ্ছিস কেন?
হৃদয় ভাই আমার, সময় মতো তুই সব জানতে পারবি। শুধুমাত্র এই কয়েকটা দিন তুই আমার সাথে প্রেমের অভিনয় করবি, কি পারবি না তুই?
তুই আমার বোন হোস, তোর জন্য এতটুকু করতে পারবো না, তাহলে তোর কেমন ভাই হলাম।
আমার না খুব কষ্ট হচ্ছে ওর সাথে এমন করতে। যার সঙ্গে একটু সময় কথা না বললে, চ্যাটিং না করলে আমি ছটফট করতাম, ঠিক মতো ঘুমাতে পারতাম না। অথচ দেখ, আজ দুদিন হয়ে গেল তার ফোনটা পর্যন্ত রিসিভ করছে না। আমি জানি ওর খুব কষ্ট হচ্ছে।
এসব বাদ দিয়ে চল সাগরের সাথে দেখা করে আসি।
না রে, এখন যাব না, সময় হলে ঠিক ওর সঙ্গে আমার দেখা হবে। দূর থেকে হলেও তো ওকে একটু সময়ের জন্য দেখেছি। চল এখন বাড়িতে যাই।
চল।
বিষয়টা বুঝতে পারছি না, নদী আমাকে দেখেও না দেখার ভান করে কেন চলে যাচ্ছে? তাহলে ও কি নতুন কোনো বয়ফ্রেন্ড পেয়েছে? আর তাছাড়া ও তো আমাকে না দেখে এক মুহূর্ত থাকতে পারতো না। আমার সাথে ফোনে কথা না বলে কোনোভাবেই সে স্থির থাকতে পারতো না। তাহলে আজ কয়েকদিন হলো সে কেন আমার সাথে এমন করছে? এই নদী, দাঁড়া।
কিছু বলবি?
কিরে নদী, তুই আমাকে কোনো সময় দিচ্ছিস না কেন? তুই যে আমাকে দেখেও না দেখার ভান করে চলে যাচ্ছিস। আর তোর চোখে পানি কেন? কি হয়েছে তোর?
মনে হয় চোখে পোকা গেছে, এর জন্য চোখ দিয়ে পানি বের হচ্ছে।
মিথ্যে কথা, সত্যি করে বল না তোর কি হয়েছে।
বলছি তো কিছুই হয়নি।
তাই? আচ্ছা নদী, তুই আমাকে ইদানিং এড়িয়ে চলছিস কেন? তুই কি নতুন কোনো বয়ফ্রেন্ড পেয়েছিস? আর ইনি কে হয় তোর?
তুই যা বললি এটা আমার।
চুপ, একদম চুপ। এই দুনিয়াটা পুরো ধ্বংস হয়ে গেল না, আমি তোকে কারো হতে দিব না।
তুই আমার সাথে রাগারাগি না করে একটা সুন্দর মেয়ে দেখে বিয়ে করে নে, আর পারলে আমাকে ভুলে যা।
দেখ নদী, যাকে আমি ছোট্টবেলা থেকে এই বুকের মাঝে বসিয়েছি, আমি আবার কি করে অন্য কাউকে এই বুকে বসাবো বল? আমি পারবো না, আমি কখনো তোকে ভুলে থাকতে পারবো না।
তুই যদি সত্যি আমাকে ভালোবেসে থাকিস না, তাহলে অন্য কোনো মেয়েকে বিয়ে করে সংসার করে নে, আর এটাই না তোর জন্য ভালো হবে।
নদী রে, এই নদী, তুই যত সহজে কথাটা বলে দিলি না, আসলে বিষয়টা এত সহজ না। আমি সে ছোট্ট কাল থেকে তোকে ভালোবাসি, আর তুই কিনা আজকে আমাকে বলে দিলি তুই অন্য কাউকে বিয়ে করে নে। এই নদী, এটা সম্ভব? এটা আমার দ্বারা কখনো সম্ভব না। আর এটা কি তোর ভালোবাসা নদী বল? এটা হতে পারে না নদী, এটা কোনোভাবেই হতে পারে না।
এসব ভালোবাসা সাগর, তোর সাথে আমার সম্পর্ক রাখাটা সম্ভব না। প্লিজ তুই আমাকে মাফ করে দে।
নদী, নদী, আমি বুঝতে পেরেছি এখানে কি হতে যাচ্ছে। নিশ্চয় ওটা তোর নতুন বয়ফ্রেন্ড, তাই না? আমি তোর বয়ফ্রেন্ডের কাছ থেকে আমার ভালোবাসা ভিক্ষা চেয়ে নেবো। প্লিজ ভাই, ভাই আপনি আমার ভালোবাসাকে ফিরিয়ে দিন ভাই। আমি নদীকে খুব খুব বেশি ভালোবাসি ভাই। প্লিজ ভাই, আপনি আমার ভালোবাসাকে আমাকে ফিরিয়ে দিন।
এটা কখনোই সম্ভব না, যা হওয়ার হয়ে গেছে।
নদী, তুই এমনটা করতে পারিস না। তুই বল, তুই বল, তুই এটা ফান করছিস আমার সাথে? প্লিজ নদী বল, তুই এটা ফান করছিস আমার সাথে? তুই আমার সাথে এমনটা করতে পারিস না নদী।
দেখ আমার না খুব মাথা পেন করছে, আমাকে যেতে হবে, চল যাই।
এ নদী, আমার ভালোবাসা তুই অস্বীকার করে আমাকে একা রেখে যেতে পারিস না।
দেখ, আমাকে যেতে হবে। দেখ সাগর, তুই কি বুঝিস না তোর সাথে আমার সম্পর্ক রাখা সম্ভব না। প্লিজ তুই আমাকে মাফ করে দে।
কি বললি? মাপ না? বেয়াদব,
চল হৃদয়,
তুই আমার ভালোবাসাকে এভাবে অস্বীকার করতে পারলে? তুই আমার এতদিনের ভালোবাসাকে এক নিমেষে শেষ করে দিলি নদী। তোর এই ভালোবাসা, তোর এই ভালোবাসা আমি ভুলিব কেমন রে নদী?
আচ্ছা নদী, তোকে যে জীবনের চেয়ে বেশি ভালোবাসে তার সাথে তুই এমন করতেছিস কেন?
সময় হলে না তুই সব জানতে পারবি।
তোর কি হয়েছে একটু আমার কাছে খুলে বলতো, এর সমাধান করা যায় কিনা।
জানিস তো, আসলে ছোটবেলা থেকে কষ্ট কি জিনিস সেটা আমি বুঝি নাই, কারণ আমি তো বাবা মার একমাত্র সন্তান ছিলাম। কিন্তু এখন যদি আমি তোদের আমার কষ্টের কথা বলি, তোরা না কেউ সহ্য করতে পারবি না।
তোর কি হয়েছে আমাকে বলবি না?
না রে, আমি তোকে বলতে পারবো না। প্লিজ তুই আর আমাকে রিকোয়েস্ট করিস না। বললাম না, সময় হলে ঠিক জানতে পারবি।
নদী দেখ, আমি তোর ভাই হই, আমি কথা দিচ্ছি এ কথা আমি কাউকে বলবো না।
না রে, নিজের কথা আর নিজের কষ্ট আমি কাউকে বলতে চাই না, ওটা আমার ভিতরেই থাক। আর শোন না, আমার না প্রচন্ড মাথা পেন করছে, চল তো এখন বাড়ি যাই। ওঠ। কি হলো ওর? আরে সাগর, তুই কেমন আছিস?
তুই যেমনটা রেখেছিস ঠিক তেমনই আছিস। নিশ্চয় তুই অনেক ভালো আছিস, তাই না?
আমি খুব ভালো আছি। যদি আমার বুকটা ছেড়ে তোকে দেখাতে পারতাম তাহলে দেখতি আমি ঠিক কতটা ভালো আছি। আচ্ছা বাদ দে, বলছিলাম কি, কি মনে করে হঠাৎ তুই আমাদের বাড়িতে আসলে?
তোর মনে পড়ে ওই দিনের কথা? তোর বয়ফ্রেন্ডের সামনে আমাকে বললি না যে তুই বিয়ে করে নিস?
আমার বিয়ে, তাই আমি তোকে আমার বিয়ের দাওয়াত করতে এসেছি।
ও, তোর বিয়ে ঠিক হয়ে গেছে? তুই জানিস তো আমি না খুব খুশি হয়েছি।
আরে তুই তো খুশি হবেই, কারণ তুই তো আমাকে আর বিয়ে করলি না।
যার সাথে আমার বিয়ে হওয়ার কথা ছিল সে আজ আমাকে বিয়ের কার্ড দিতে এসেছে। হায় রে ভাগ্যর পরিণতি, কি রোগ তুমি দিলে আমাকে, যা কখনোই ভালো হবার নয়। আল্লাহ তুমি আমাকে নাও, কিন্তু আমার ভালোবাসা মানুষটাকে সুখে রেখো।
কি ভাবছিস? আর ভেবে কোনো লাভ নেই, কারণ তোর কথাতেই আমি বিয়ে করছি। আগামী শুক্রবার আমার বিয়ে, আমার বিয়ের দাওয়াত থাকলো তোর। এই নে বিয়ের কার্ড।
সাগর, তুই একবার আমার চোখের দিকে তাকাবি?
তোর চোখের দিকে তাকিয়ে না আমি বহুদিন ছিলাম। আমি চাই না আর ওই চোখের দিকে তাকাইতে।
এই সাগরে, একবার আমার চোখের দিকে তাকা না।
সত্যি বলতে কি, তোর মতো মেয়ের সাথে কথা বলতে আমার ঘৃণা হয়। আমি এসেছিলাম শুধু এই কারণেই, অনেক ছোট্টবেলা থেকে তোর সাথে আমার চলাফেরা, সে সুবাদে আমি তোকে আমার বিয়ের দাওয়াত দিতে এসেছিলাম। আমি জানতাম না যে তুই এতটা পল্লবী একটা মেয়ে, তুই এতটাই নিষ্ঠুর একটি মেয়ে, এটা আমি কখনোই জানতাম না। আমি কখনোই ভাবতেও পারি নাই যে আমাদের ছোট্টবেলার ভালোবাসাকে তুই অস্বীকার করবি। সত্যি বিশ্বাস কর, তোর প্রতি না আমার চরম ঘৃণা হয়।
ঠিকই বলছিস, আমি তো পরলোভী স্বার্থপর একটা মেয়ে, তাই তো আমি সবসময় ভালো থাকি। আর হ্যাঁ, এক কাজ কর, সামনেই তো তোর বিয়ে, তাই না? তুইও বিয়ের পর তোর বউকে নিয়ে আমার মতো ভালো থাক।
আমাকে সুখী হওয়ার কথা তোকে বলতে হবে না, আমার সুখ নিয়ে না একদমই তোকে ভাবতে হবে না। আমার নিজের সুখটা আমি নিজেই করিয়ে নেব।
আমি তো সেই ছোট্টবেলা থেকে তোকে ভালোবেসেছি, আমি কি তোর ভালো থাকার কথা বলতে পারি না?
না পারিস না, আমার সুখ নিয়ে তোকে ভাবতে হবে না। তোকে আমি দাওয়াত করে গেলাম, তোর ওই বয়ফ্রেন্ডকে নিয়ে শুক্রবারে বিয়ে খেতে চলে আসিস। আর হ্যাঁ, হাতে যদি সময় থাকে তাহলে আমার হলুদ সন্ধ্যাতেও চলে আসিস।
তুই যদি আমার ক্যান্সারের কথা জানতিস, আমি যতটা না কষ্ট পাচ্ছি তার চেয়ে হাজার গুণ কষ্ট তুই পাইতিস। হে আল্লাহ, কেন তুমি আমাকে এমন রোগ দিলে?
কেন তুমি আমাকে এমন রোগ দিলে? আমি তো সাগরকে আমার অসুখের কথা বলতে পারলাম না, কিন্তু মুখে না বলতে পারলেও চিঠিতে হলে সাগরের কথা বলতেই হবে। কি করবো আমি? হ্যাঁ, আমাকে একটা চিঠি লিখতে হবে, আর যে করে হোক সেটা হৃদয়ের হাতে দিয়ে যেতে হবে। যখন আর আমি এই পৃথিবীতে থাকবো না, তখন সাগর চিঠিটা পড়লে বুঝতে পারবে আমি কেন সাগরের সাথে এমনটা করছি। সাগর যখন আমার চিঠিটা পড়বে তখন সাগরের সমস্ত মন ভেঙে যাবে। না না, আমাকে কাঁদলে হবে না, এখন চিঠিটা লিখতে হবে।
কি হলো, আমাকে থামালেন কেন? ও বুঝতে পেরেছি, আপনাদের তো বিয়ে, তো আমাকে কি বিয়ে দাওয়াত করতে এসেছেন?
ভাই, আমি জানি আপনি আমার উপর রেগে আছেন।
আরে কি হলো, সামনে তো আপনার বিয়ে, আর বিয়েতে মানুষ সাধারণত খুব আনন্দে থাকে, তো এই সময় আপনি কেন মন খারাপ করে কথা বলছেন? আর হ্যাঁ, আরেকটি কথা, আপনার বিয়ে কবে? দাওয়াত দিয়ে যান, যদি সময় পাই তাহলে আমি অবশ্যই যাব।
ভাই, আমি আপনাকে বিয়ের দাওয়াত দিতে আসি নাই ভাই।
তাহলে আমাকে দাঁড় করালেন কেন? আর শুনুন, আমার হাতে না সময় একদমই কম, কারণ আমার বিয়ে নিয়ে আমি খুব ব্যস্ত আছি, আমার এসব ফালতু পেঁচাল পাওয়ার মতো টাইম নেই।
সাগর ভাইয়া, আপনার ভালোবাসার মানুষটা এই পৃথিবী ছেড়ে চিরবিদায় নিয়ে চলে গেছে।
কি বললেন আপনি? আমার ভালোবাসার মানুষ এই পৃথিবী ছেড়ে চলে গেছে? এসব কি বলছেন আপনি?
সাগর ভাই, কালকে রাত 10টায় সে মারা গেছে। রাত্রে তার দাফনের কাজটা করা শেষ হয়েছে।
আমার নদী আমাকে একা রেখে এই দুনিয়া থেকে চলে গেছে? না, আমি কিছুতেই বিশ্বাস করি না। আমার নদী আমাকে এভাবে রেখে যেতে পারে না। আর আপনারা একটি বারও আমাকে বলার মতো প্রয়োজন মনে করলেন না।
আপনার সাথে রাগারাগি ছিল, এ কারণে ওর পরিবার আপনাকে বলেনি ভাইয়া। ভাইয়া, ও মরার আগে আমাকে বলল, তুই এই চিঠিটা যত্ন সহকারে আমার ভালোবাসার মানুষকে দিবি, আর এই চিঠিটা তুই নিজেও খুলে পড়বি না। জানেন ভাইয়া, কত যে আপনাকে ভালোবাসতো, আপনি যেন ওকে ভুল বুঝেন, সে কারণে আমাকে ডেকে এনে আমার হুন্ডার পিছনে বসতো আর বলতো, সাগর আমার জান, সাগর আমার প্রাণ, সাগর আমার ভালোবাসা, আর কত কিনা বলতো ভাইয়া। এই নেন আপনার চিঠি।
ও মরার আগে এই চিঠিটা আমাকে লিখে দিয়ে গেছে।
আমার ভালোবাসার মানুষ সাগর, তোকে একা রেখে না বলে আমি আমার এই পৃথিবী ছেড়ে না ফেরার দেশে চলে গেলাম। সাগর, আমি জানি তুই আমাকে তোর জীবনের চাইতে অনেক বেশি ভালোবাসতিস, কিন্তু কি করার আছে বল, বিধাতার খেলা বোঝা বড় দায়। তোকে বলতাম না আমার মাঝে মাঝে মাথা ব্যথা করছে, তোর কথা শুনে ডক্টরের কাছে গিয়েছিলাম। ডাক্তার মাথা পরীক্ষা করে রিপোর্টে ধরা পড়ে ব্রেন টিউমার, টিউমার থেকে ক্যান্সারে পরিণত হয়ে গেছে। এতটাই আক্রান্ত হয়ে গেছি আমি নাকি আর মাত্র 1 মাস বাঁচবো। তার এই কথাটা শোনার পর থেকে নিজেকে আর সামলে উঠতে পারছিলাম না, খুব ভেঙে পড়েছিলাম। তোর প্রতিছবি আমার চোখের সামনে ভেসে উঠেছিল। সাগর, আমার এই অসুখের কথা আমি কাউকে বলি নাই। কেন জানিস? তুই আর আমার বাবা মা এই অসুখের কথা শুনলে তোরা পাগল হয়ে যাইতিস। আর শুধু তুই জানলি কি অসুখে তোর ভালোবাসার মানুষটা মরে গেল। সাগর রে, তুই যেমন আমাকে তোর জীবনের চাইতে বেশি ভালোবাসতিস, আমিও না তোকে তেমনি আমার জীবনের চাইতে অনেক বেশি ভালোবাসতাম। আমার অসুখের কথা শোনার পর তোকে এড়িয়ে চলেছি। তুই আমার ভালোবাসা না পাওয়ায় রেগে গিয়েছিলি, কোথায় না গালাগালি তুই করেছিস আমাকে। আমি তোর গালাগালিকে কিচ্ছু মনে করি নাই, কেন জানিস? তুই আমার কলিজা ছিলি। আর শুন, আমার জায়গায় তুই হলেও না জেনে তোকে আমি এমনি গালাগালি করতাম। তুই যেদিন আমাকে তোর বিয়ের কার্ড দিতে আসলে, তোকে না আমি দুই নয়ন ভরে দেখেছি। তোকে দেখতে কতই না ভালো লাগছিল। সাগর, যার হোন্ডায় চড়ে আমি ঘুরেছি, যাকে দেখে তুই সন্দেহ করলি, গালাগালি করলি, আমাকে থাপ্পড় পর্যন্ত মারলি, ওটা আর কেউ না রে, আমার খালাতো ভাই ছিল। আমার অসুখের পর আমি ওকে ডেকে এনেছি। কেন জানিস? তোর চোখে যেন আমি খারাপ হই, তাই ওকে নিয়ে তোর সামনে দিয়ে ঘুরেছি। সাগর, তোকে ছাড়া অন্য কাউকে নিয়ে কখনো ভাবিনি। কত ইচ্ছা ছিল লাল টুকটুকে শাড়ি পরে তোর বউ হয়ে তোর বাড়ি গিয়ে উঠবো। দুজনে খোলা আকাশের নিচে চাঁদের জ্যোৎস্নায় মিষ্টি মিষ্টি আলোয় দুজনে কত মধুর না গল্প করব। তার আমার ভাগ্যে হলো না। অকালে দুনিয়া ছেড়ে চলে যেতে হলো আমাকে। সাগর, তুই আমাকে মাফ করে দিস। তবে এপারে আমার তোর সাথে মিলন না হলেও ওপারে আমি তোর জন্য অপেক্ষায় থাকবো। তুই আমার জন্য কষ্ট না করে বিয়ে করে সংসার বাঁধ, এটাই আমার তোর প্রতি অনুরোধ থাকলো। তোর সুন্দর জীবনটা নষ্ট করে দিস না। তোর কথা সারাক্ষণ আমার মনের মাঝে থাকবে।
তোকে কখনোই ভুলবো না। আর তোকে ভুলবো কেন? হ্যাঁ বন্ধু হৃদয়, ইতি তোর ভালোবাসার মানুষ হতভাগী নদী।
নদী রে, তোর এতবার একটা অসুখ, অথচ তুই আমাকে কোনোদিনও বলার মতো এতটুকু প্রয়োজন মনে করিস নাই। আর আমিও স্বার্থপরের মতো না বুঝে তোকে কতই না গালাগালি দিয়েছি, তোকে কত নিষ্ঠুর ভাবে অপমান করেছি। ব্রেন ক্যান্সারের মতো একটা রোগ যেটাকে তুই মাথায় নে হাসি মুখে ঘুরে বেড়েছিস, আমার সামনে আমাকে বোঝার মতো এতটুকু সুযোগ তুই আমাকে দিস নাই। আমি স্বার্থপরের মতো তোকে প্রতিনিয়ত গালাগালি করে এসেছি। নদী, তুই আমাকে একা রেখে এভাবে চলে যেতে পারিস না নদী। আমি তোকে আমি তোকে আমি তোকে ভুলিব কেমনে নদী? নদী, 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 তুই আমাকে ক্ষমা করে দিস নদী। আমি অনেক অন্যায় করেছি তোর সাথে। হৃদয় ভাই, হৃদয় ভাই আমার, প্লিজ ভাই, আপনি আমাকে আমার ভালোবাসার মানুষের কবরের পাশে নিয়ে চলুন ভাই। আমি তার কবরে মাথা রেখে আমি তার কাছে ক্ষমা চেয়ে নিব। আমি ভুল করেছি নদী, আমি অন্যায় করেছি নদী। এই পৃথিবীতে আমি তোকে ছাড়া বাঁচবো কেমন করে বল? তোকে আমি কি করে ভুলবো? তোকে ভুলিব কেমন নদী?